তখন আমি ক্লাস নাইনে পড়ি। তখন আমার স্কুলে আমি রেগুলারই যেতাম। তো আমার স্কুলে দুজন ক্লাসমেটের সাথে আমার খুব ভালো পরিচয় ছিল। তাদের সাথে ক্লাস করার সময় আমি দেখলাম যে তারা ক্লাস মিস দেওয়া শুরু করছে, একদিন, দুদিন, তিন দিন, এভাবে দিন গড়ায় যেতে শুরু করলো। তখন আমি ভাবলাম যে কি হইলো, আমার ক্লাসমেট যাদের সাথে আমি এত ক্লোজ তারা এখন ক্লাসে আসতেছে না। তো আমি একদিন স্যারের সাথে কথা বললাম বিষয়টা নিয়ে। স্যার একটু আড়াল করে আমাকে বিষয়টা বুঝালেন যে আদনান দেখো, ওদের আর কি অবস্থাটা খুবই খারাপ, মানে ওরা আইসিইউতে আছে। তখন একটা পর্যায়ে যে আইসিইউ সেভাবে আমি বুঝতাম না আইসিইউ কি বা কতটা ভয়াবহ হলে আইসিইউতে যায়। তো স্যার আমাকে বললেন যে তুমি ওদের জন্য দোয়া করো, ওরা হয়তো বা নাও আসতে পারে, আর মৃত্যুসজ্জার একদম ক্লোজ পর্যায়ে চলে গেছে। তখন আমি জানতে পারি তাদের ডেঙ্গু হয়ে প্ল্যাটিলেট এত কমে গেছে যে তাদের ফেরার পসিবিলিটিটাই কম। ডেঙ্গুর প্রিভ্যালেন্সটা এরকমই বেশি যে একটা মশার কামড় থেকেই ডেঙ্গুটা হয়ে যায়। আমার কথা ছিল যে মানুষের সচেতনতার মাঝে যদি এই অসুখটা কিংবা এই জ্বরটা কমিয়ে আনা যায়, তাহলে কেন আমরা আরও সচেতন হচ্ছি না? সামাজিকভাবে কমিউনিটির বেসিসে আমরা আরও কেন সচেতন হব না? সেখান থেকেই সচেতনতা ক্রিয়েট করার একটা ইচ্ছা অ্যান্ড আগ্রহ আমার মধ্যে তৈরি হয়। সেখান থেকেই মেইনলি আমার এই অ্যাপের পথ চলাটা শুরু। এম হেলথ প্ল্যাটফর্মগুলো বা মোবাইল হেলথ প্ল্যাটফর্মগুলো বাইরের কান্ট্রিগুলোতে অনেক বেশি ব্যবহার করা হয়, যেটা আমি অবগত ছিলাম না। এই রিসার্চের মাধ্যমে আমি এই অ্যাপগুলো সম্পর্কে জানতে পারি। তাদের যে ফিচার্সগুলো আছে আমি চেষ্টা করেছি তাদের ফিচার্স থেকেও আরও কিছু বেটার ফিচার্স আমার অ্যাপের মধ্যে ইমপ্লিমেন্ট করার, যেন আমরা বাংলাদেশি এই অ্যাপটার মাধ্যমে একটা সময় লোকাল থেকে গ্লোবাল স্কেলে ছড়িয়ে পড়তে পারি। সো এখান থেকে আমার অ্যাপের অনুপ্রেরণা। আমার অ্যাপটার কারণে যদি একজন মানুষেরও উপকার হয়, তাহলেও আমি মনে করি যে আমার এই নির্ঘুম রাতগুলো, এই রিসার্চগুলো সার্থক হবে। ডেঙ্গু হচ্ছে দুই হাজার সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত যে ট্রেডগুলো আমাদের কাছে দেখা গেছে, সেখান থেকে কিন্তু ট্রেডগুলো চেঞ্জ হচ্ছে। আমরা দেখতে পাই যে দুই হাজার তেইশ সালে যখন মহামারীর প্রকারে চলে যায় ডেঙ্গু কিংবা আউটব্রেক পর্যায়ে চলে যায় বাংলাদেশে, তখন কিন্তু ডিসেম্বর মাসেও মানুষের মধ্যে ডেঙ্গু দেখা দিচ্ছিল, যেটা সবগুলো ইয়ারে হয় না। সো ডেঙ্গুর ধরনও চেঞ্জ হচ্ছে জলবায়ুর সাথে সাথে। আমি মনে করি যে শুধুমাত্র যে পানি নিষ্কাশনটাই এনাফ সেটাও না, বরং আমাদেরকে ওভারঅল একটা সচেতনতা ক্রিয়েট করতে হবে এমন পর্যায়ে যাতে জলবায়ু পরিবর্তনটাও আমরা ফেস করতে পারি। সেটার জন্য প্রথম প্রয়োজন হচ্ছে অ্যাওয়ারনেস, সচেতনতা। সচেতনতার মাধ্যমে আমরা প্রতিরোধ গড়ে তুলতে পারবো। প্রেডিকশনের একটা মডেল সেটাও আমরা প্রস্তুত রেখেছি, জাস্ট ইন কেস আমরা এই বিষয়গুলো নিয়ে অবগত থাকতে পারি। এই অ্যাপটার মধ্যে আপনি প্রথমে যদি আসেন, আপনার লগ ইন করা লাগবে না, so it's probably quite simple. অ্যাপটার মধ্যে বাইলিঙ্গুয়াল সাপোর্ট আছে, বোথ বাংলা অ্যান্ড ইংলিশ। সো আপনি বাংলায় প্রেস করলে বাংলা সাপোর্ট পেয়ে যাবেন। এখানে হচ্ছে সব ডেঙ্গু রিলেটেড ইনফরমেশনগুলো আপনি স্ক্রল বারে পেয়ে যাবেন, আপডেটগুলো। আমাদের অ্যাপের একটা অন্যতম ফিচার্স হচ্ছে ডেং এআই। এখানে প্রেস করে আপনি চ্যাটবটের সাথে কথা বলতে পারবেন। সো আপনি চ্যাটবটকে যেটাই জিজ্ঞেস করবেন সে আপনাকে সেটার বেসিসে অ্যান্সার করে দিবে। সো ধরা যাক আপনি যদি বলেন যে লক্ষণ বা চিকিৎসা। আমি লক্ষণ টাইপ করে দিলাম, এখন ও আমাকে ডেঙ্গু রিলেটেড লক্ষণগুলো এখানে বলে দিচ্ছে। সো একটা চ্যাটবটের মাধ্যমেও আপনি জেনে যেতে পারবেন বা আপনার কোয়েশ্চেনগুলো চ্যাটবটে করতে পারবেন। অ্যান্ড এটা আমরা কন্টিনিউয়াস ডেভেলপ করছি। এর পাশাপাশি ব্লাড ডোনার্স পেজ আছে, যারা হচ্ছে ব্লাড ডোনেট করতে চায় তারা ব্লাডটা ডোনেটের লিস্টে চলে যাবে, অ্যান্ড যারা রিসিভ করতে চায় তারা অবভিয়াসলি এই নাম্বারে কল করে জেনে নিবে। আমরা দেখতে পাই বিগত কালের কথাই যে বরিশালে হুট করে ডেঙ্গুর কেসেসটা বেড়ে গিয়েছে। সো এখানে চট্টগ্রামে মাত্র আটশো একত্রিশটা পেশেন্ট, বাট বরিশালে বাইশশো পঁচাত্তর জন। আনপ্রেডিক্টেবল পরিস্থিতিতেই ওদের কেসটা অ্যাকচুয়ালি এত পরিমাণ বেড়ে গিয়েছে। এখন গতকালকেও আমি দেখলে দেখতে পেলাম যে একদিনে দুশো আটত্রিশ জনের ডেঙ্গু ধরা পড়েছে, যেটা বাংলাদেশে সবচেয়ে বেশি এই যাবৎকালীন সিজনে একদিনের রেকর্ডে। তো এই বিষয়গুলো আমরা অনেকে সচেতন থাকি না বা জানি না। বরিশাল বিভাগের পাশাপাশি অন্য বিভাগগুলোতেও প্রিভেন্টিভ মেথডগুলো নেই, তাহলে ডেঙ্গু কেসগুলো নিরাময় করা পসিবল।